হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
চলনবিলে বক দিয়ে বক শিকার, দুই শিকারীর 2 মাসের কারাদণ্ড, ১০৫ পাখি অবমুক্ত। নাটোর প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ আলী।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
নাটোরের সিংড়ায় চলনবিলে বককে ফাঁদ হিসেবে ব্যবহার করে পাখি শিকারের সময় দুই পেশাদার শিকারীকে আটক করে 2 মাসের কারাদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। শুক্রবার সকাল ৯টায় এই অভিযান পরিচালনা করেন সিংড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মাজহারুল ইসলাম। দণ্ডপ্রাপ্তরা হলেন সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার পলাশী গ্রামের কবির প্রামাণিক ও জান মাহমুদ। চলনবিল জীববৈচিত্র্য রক্ষা কমিটির সদস্যদের সহায়তায় ভোরে ইন্দ্রাসন এলাকায় অভিযান চালিয়ে ৫৬টি বকসহ দুই শিকারীকে আটক করা হয়। এছাড়াও মাগুরা ও ইটালি এলাকায় পৃথক অভিযানে ৫,০০০ ফুট কারেন্ট জাল, কিল্লা ঘরের ফাঁদ ও পাখি ধরার খাঁচা জব্দ করা হয়। সেখান থেকে বিভিন্ন প্রজাতির আরও ৪৯টি পাখি উদ্ধার করা হয়। পরে মোট ১০৫টি পাখি উপজেলা নির্বাহী কর্মকর্তার উপস্থিতিতে অবমুক্ত করা হয়। অভিযানে সিংড়া থানার ওসি মমিনুজ্জামান ও জীববৈচিত্র্য রক্ষা কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন।
আরে খালি একবার খালি একটু ধরলে হয়, আর কিছু করা লাগবে না।
হ্যাঁ, চলে যাবে, চলে যাবে, চলে যাবে, চলে যাবে, হ্যাঁ।
আষ্টটা মাছের মতো।
বর্ষার শেষ ভাগে এবং শীতের শুরুতে এখানে অনেক পাখি আসে, বিশেষ করে বক, শামুকখোল সব বিভিন্ন বালিহাঁস, একটু অতিথি পাখির আগমন ঘটে। চলন বিল কিন্তু প্রকৃতিতে ভরে ওঠে। আর এই সময় এক মানে পেশাদার পাখি শিকারী, কিছু পাখি শিকারী রয়েছে যারা এই পাখিগুলো শিকার করে থাকে। আমরা কিন্তু প্রতিনিয়ত বিলের দুর্গম এলাকায় ছুটে চলছি, আমরা মানুষকে সচেতন করছি, পাখি রক্ষায় কাজ করছি। আজকে যেমন কিল্লাঘর, যেটা বিশেষ একটা ফাঁদ, এই ফাঁদ দিয়ে কিন্তু প্রচুর পাখি শিকার করা হয়। এখানে দুজন পাখি শিকারীকে আমরা বেশ কিছু পাখি সহ আমরা তাদেরকে আটক করেছি। আমরা প্রশাসনকে বিষয়টি জানিয়েছি, রাজশাহী বন্যপ্রাণীকে জানিয়েছি। আমরা পাখি রক্ষায় কাজ করছি, এই চলন বিলকে রক্ষা করতে চাই, বিলের জীববৈচিত্র্য রক্ষা করতে চাই। আমরা আহ্বান জানাচ্ছি সবাই যেন এই বিলের জীববৈচিত্র্য পাখি রক্ষায় এগিয়ে আসে, এটাই আমাদের আহ্বান।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।